আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবার চলতি সেপ্টেম্বর মাস থেকে চিলির মাটিতে শুরু হতে চলেছে অনূর্ধ্ব-20 দলের বিশ্বকাপের 24তম আসর, যেখানে এবারের আসরে অংশগ্রহণ করছে সর্বমোট 24টি দেশ। ফিফার নিয়ম অনুযায়ী এই 24টি দেশকে 6টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে ডি গ্রুপে রয়েছে আর্জেন্টিনা। আজকে এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার অনূর্ধ্ব-20 দলের প্রথম ম্যাচটি কবে, কোথায় এবং কার বিপক্ষে অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। এবার অনূর্ধ্ব-20 দলের বিশ্বকাপে আর্জেন্টিনার ডি গ্রুপে আর্জেন্টিনার সঙ্গে রয়েছে আরও তিনটি দল, সেগুলো হলো ইটালি, অস্ট্রেলিয়া ও কিউবা। যেখানে অনূর্ধ্ব-20 দলের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে এবার কিউবা এর মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম কিউবা অনূর্ধ্ব-20 দলের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 29শে সেপ্টেম্বর ভোর 5টায়। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।